অনেক আলেম সম্প্রদায় আমাদের মাঠে আছেন, যারা এই জমিনে নিয়ামত বরকত, ওয়ারিসাতুল আম্বিয়া। এরকম অনেক আলেম সম্প্রদায় আমাদের মাঠে আছেন, ওয়ারিসাতুল আম্বিয়া, যাদের দোয়ার বরকতে বাংলাদেশকে আল্লাহ পাক নিয়ামত এবং খাদ্যে ভরে দিয়েছেন। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহ পাকের নিয়ামত আমরা ভোগ করছি বাংলার জমিনে। তবে গত বছর আলু বাহিনী সিন্ডিকেট করে আমাদের ঠিক মতো আলু খেতে দেয় নাই। এবছর আল্লাহ পাক জমিনে আলু পরিপূর্ণ করে দিয়েছেন। ওয়াল্লাহু খায়রুর রাযিকিন। আল্লাহ পাক সবচেয়ে বড়, সবচেয়ে বড় উত্তম রিজিক দাতা তিনি দয়াময়। আজকে মহান স্রষ্টার দরবারে আমরা শুকরিয়া করছি। বলতে বলতে ডান সাইড থেকে অবস্থায় আর ব্যাপার 10 নম্বর জার্সি ডেঞ্জার জোনে লক করতে পারে রক্তভাগের তৎপরতা। আল্লাহুম্মা বারিক লানা শাবানা ওয়া বাল্লিগনা রমাদানা। আল্লাহ পাকের সেই নিয়ামত রমজান মাস কিন্তু আমাদের মাঝে এসে গেছে। আমরা বলবো, আপনি পেটের রোগে ভুগছেন, আপনি অভাবে ভুগছেন, আপনি পেটের সমস্যা ভুগছেন, আপনি এই রোগ থেকে বাঁচতে গেলে নিয়মিত রমজানের রোজা আদায় করুন। এটা যেমন ইবাদত তেমন আপনার জন্য বড় চিকিৎসা। বলতে বলতে ডান সাইডে বল পেয়েছেন আর একবার পার্বতীপুর দল ভান্ডু সুমন স্মৃতি সংঘ ডান সাইডের যোগান। এটা কি অডিটোরিয়াম? এখানে চার ভাই একেবারে সেই ভিআইপি জায়গায় বসে সজনা ডালের ডগায়। এক ভাই তো নাকে হাত দিয়ে ফেললেন। খুব ভিআইপি জায়গা থেকে তারা খেলা উপভোগ করছে। আবার মাঠের দক্ষিণে দুই তলা ভবনের উপরে প্রচুর পরিমাণে ভিআইপি দর্শক। আবার এদিকে দেখেন মাঠের দক্ষিণ একটা দুর্বল গাছের উপরে কয়েকজন খেলোয়াড় দর্শক কিন্তু তার ডাল ধরে ধরে ঝুলে আছেন। আর মহিলা দর্শকরা বাড়িও পাহারা দিচ্ছে, খেলাও দেখছে। এক ঢালে দুই পাখি মারছেন তারা তিনতলা ভবনের উপরে। বলতে বলতে লেফট সাইড থেকে বারবার রেফারি বাসী অসাধারণ দায়িত্ব পালন করছেন আজকের রেফারি, মধ্যমাঠের প্রধান রেফারি জনাব আলমগীর হোসেন। তার সহযোগী রয়েছেন মাঠের পূর্ব দিকে বগুড়া থেকে এসেছেন জনাব রফিকুল ইসলাম মুক্তার ভাই, এবং পশ্চিম প্রান্তে রয়েছে যথারীতি আবু জাফরিয়া কাহালু থেকে। জি, মহিলা দর্শকদের মন খারাপ। হ্যাঁ, মহিলা দর্শক সম্ভবত ছাত্রীর পক্ষে সাপোর্ট দিচ্ছেন, কিন্তু গোল হচ্ছে না। শামীম ভাই, চাঁদ ভাই কই গেল? তাদের ভালোবাসা আজকে যখন এখানে এনেছে তখন মহিলা দর্শকের মনটা খারাপ। তারা ছাত্রীর পক্ষে সাপোর্ট দিচ্ছেন কিন্তু গোল আসছে না। এই কথা কালকে তারা পান খেতে খেতে পাশের বিল্ডিং এ যা বলে দিবে, আর এক বাড়িতে গিয়ে বলে দেবে যে দলটা সাপোর্ট করলাম সে দলটা গোল পেল না।
কালকে মহিলা দর্শকরা বলে দিবে, যাকে ভালোবাসতাম সে দলটা গোল করতে পারলো না, পান খেতে খেতে আর বাড়িতে বলে দিবে। লবণ আপেক্ষ বলের সঙ্গে সাগর, অনিলের বাধা, সাগর সাগর, ডেঞ্জারম্যান সাগর। এই অবস্থা আক্রমণ যাচ্ছে তারপরে শরীফুল ইসলাম, ব্যর্থ টাইমিং। শোনেন, মহিলা দর্শকদের মন খারাপ, খায় ওরে এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির গল্প নিয়ে ওই বাড়ির লাগায় সখী গো, ওই আমার মন ভালা না। মহিলা দর্শকটা বেচারা চোখের পানি আড়াল থেকে মুছতেছে। সাতনি সাবত করলাম, সাতনির গোল হচ্ছে না কেন? That's a combination. This is the secret of matter. Just a match going on at the time. কখন গোল হবে এটা কেউ জানে না। নাকি আরো গোল দেবে পার্বতীপুর, নাকি শোধ করবে ছাতনি। রায়হান, রিজার্ভেশন ফাউল। পার্বতীপুরের দর্শক কি আছে মাঠে? পার্বতীপুর দলের পক্ষে কি দর্শক আছে? পার্বতীপুরের দর্শক কি মাঠে আছে? আওয়াজ নাই। হ্যাঁ, ছাত্রী দর্শক কি মাঠে নাই? এইবার মনে হলো সিংহরা মাঠে আছে। একটু দিতে বলছিলাম, কিন্তু হলো না। আচ্ছা আচ্ছা, এই মাঠে ব্রাজিলের কি একটা দর্শক নাই? ব্রাজিলের দর্শক কি মাঠে আছে? আমি তো আওয়াজ করতে পারছি না, আপনারা একটু চিৎকার করেন। ব্রাজিলের দর্শক কি মাঠে আছে? পাঁচবারের চ্যাম্পিয়ন আওয়াজ এক পোয়া কে? হ্যাঁ, পাঁচবারের চ্যাম্পিয়ন, তোমরা পাঁচবারের বিশ্বকাপ জিতেছ, দেখেছে? তো আওয়াজ এত দুর্বল হবে কেন? কোপা আমেরিকায় সেকেন্ড পজিশন রেকর্ড আপনাদের, বিশ্বকাপের রেকর্ড আপনাদের। আপনাদের চিৎকার আর্জেন্টিনা ভয়ে আমেরিকায় পালিয়ে যাবে, সেই ব্রাজিলের আওয়াজ কিন্তু পাই না। বলতে লম্বা লাফ থেকে মধ্যমাঠ থেকে বল থেকে আকাশ পথ হেড করে দিয়েছেন পার্বতীপুর দল। দূরপাল্লা শট আসতে পারে, দূরপাল্লার শট ছিল অবস্থায় যথারীতি 5 নম্বর জার্সি দলের পক্ষে দূরপাল্লার শট করেছে সেই আকাশ। সে সবত বলছে ক্রসবার অতিক্রম করে সীমানার বাহিরে। ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, এবার কাতার বিশ্বকাপে সৌদি আরবের কাছে হেরে যাওয়ার পর যারা কুপা শামসু ভাস করে 36 বছর পর ট্রফি তুললেন তৃতীয়বারের মতো, সেই এমিলিয়ানো মার্টিনেসের দল, সেই মেসির দল, অ্যাঞ্জেল ডি মারিয়ার দল আর্জেন্টিনা কি মাঠে আছে? তাকবীর আকবর হাজা মাশাআল্লাহ। হ্যাঁ, এবার মনে হলো দর্শক মাঠে আছে। Absolutely brilliant. Loud sound from crowds, absolutely. Just incredible and enjoyable. That's really. Head কোচের মধ্যমাঠ থেকে প্রতিপক্ষের বাধা, কিন্তু বলতে বল পেছনে বাতাস সাগর, ডেঞ্জারম্যান সাগর, সাগর জুনিয়র, লেফট সাইডে যোগান, পরবর্তী ফুটবল আক্রমণ রচনায় যথারীতি জনাব আব্দুল বাড়ি বাবু। এই বাবু বাজার একটি ছোট্ট পোশাকের দোকান, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধারাভাষ্যকারের জন্য বিশেষ সুগন্ধি উপহার দিয়েছেন তিনি। আমি ধন্যবাদ জানাই শামীম ভাইকে, এবং আজকের ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিয়েছেন তার প্রতিষ্ঠান বাবু বাজার প্রোপাইটার জনাব আব্দুল বারী বাবু, পরিচালনা করছেন SM Shamim, চৌরাস্তা মোড়, রানীনগর। এবং পোশাক দিয়ে নিজেকে যদি সুন্দর করে সাজাতে চান, পাঞ্জাবি বলেন, প্যান্ট, শার্ট, ব্লেজার, সকল প্রকার পোশাকে অসাধারণ কাটিং মাস্টার আমাদের Tailor Shop and Fabrics Jahangir Alam ভাইকে ধন্যবাদ। তিনিও বিশেষ উপহার পাঠিয়েছেন আজকের এই খেলায় প্রথম গোলদাতা সহ। আমরা ধন্যবাদ জানাই আরজে কম্পিউটার, যারা এই টুর্নামেন্টটিকে সফল করবার জন্য সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন। আরজে কম্পিউটার, বটতলী মোড়, রানীনগর, এবং মেসার্স মা ট্রেডার্স, বটতলী মোড়, পরিবেশক এশিয়ান পেইন্টস বাংলাদেশ। আমরা ধন্যবাদ জানাচ্ছি মেসার্স মা ট্রেডার্স এবং আরজে কম্পিউটারকে। ক্যারে ওখানে কারাই লাগালো কিটা? আপনারা কি বলেন, ওই যে বাঁশের মাথা দিয়ে খড় টানে, কি বলেন?